অনেকদিন আগে এক দরিদ্র কাঠুরে ছিল। সে প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করত। তার বাড়ি ছিল মাটির কাঁচা। কোনো রকম তার স্ত্রীকে নিয়ে সংসার চলত। একদিন কাঠুরে তার স্ত্রীকে বলল, জানো গিন্নি, আজ শরীরটা খুব ভালো যাচ্ছে না, আজ না হয় জঞ্জলে যাব না। তার গিন্নি বলল, এমা কেন, কি হলো তোমার? আজ একটু কষ্ট করে যাও, নইলে যে ঘরে খাবার হবে না। একদিন কাঠ কাটতে গিয়ে সে এক অদ্ভুত শব্দ শুনল। কাছে গিয়ে দেখল একটি সোনার হাঁস ফাঁদে আটকে কাঁদছে আর বলছে, আমাকে উদ্ধার করে, আমাকে উদ্ধার করো। কাঠুরে হাঁসটির কাছে গিয়ে দেখল হাঁসটি ফাঁদে আটকিয়েছে এবং তাকে ছেড়ে দিল। হাঁসটি কৃতজ্ঞ হয়ে বলল, আমি জাদুর হাঁস, তোমার সৎ মন দেখে আমি খুশি। আমি প্রতিদিন তোমার জন্য একটি সোনার ডিম দেব। কাঠুরে সেই ডিম বিক্রি করে ধীরে ধীরে সুখী হয়ে গেল। কিন্তু তার লোভী প্রতিবেশী বিষয়টি জেনে হাঁসটিকে চুরি করল। সে একসাথে সব সোনার ডিম পেতে হাঁসটিকে মেরে ফেলল, কিন্তু ভেতরে কিছুই পেল না। শেষে সে ধরা পড়ল আর শাস্তি পেল। কাঠুরে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল।
এই রকম নতুন নতুন কার্টুন দেখতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক।